হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি মস্ত বড় একজন হাদিস বিশারদ ফকিহ ছিলেন। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির শাগরিদ ছিলেন তিনি। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির দাদা ওস্তাদ। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি এত বড় আলেম ছিলেন যে তিনি মারুতে বসবাস করতেন। মারু একটা এলাকার নাম। কোনো কারণে শাসকের সাথে, আলেমদের সাথে অনেক সময় শাসকের সাথে কি হয়, মনোমালিন্য হয়। কেন? ক্ষমতা নিয়ে টানাটানি, হক কথা বলা নিয়ে। কি নিয়ে? জোরে বলেন, হক কথা। অনেক সময় হক কথা বললে শাসকদের গায়ে লেগে যায়, প্রশাসন এটাকে ভালোভাবে নেয় না, এমন বিষয়টা আছে না নাই? তো শাসকদের সাথে কোনো মনোমালিন্যের কারণে হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি নিজের জন্মস্থান মারু ত্যাগ করে অন্য কোনো এলাকায় চলে গেলেন। তো মারুর বড় বড় কবিরা আব্দুল্লাহ ইবনে মুবারককে হারিয়ে তারা কবিতা রচনা করেছে, শোক গাথা রচনা করেছে। আহারে, আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো মানুষ থেকে আমরা বঞ্চিত হলাম, তাকে আমাদের এলাকায় রাখতে পারলাম না, তিনি চলে যেতে হল। ইদা সারা আবদুল্লাহি মিন মারু লাইলাতান সারা আনহা নূরুহা ওয়া জামালুহা। যেদিন, যেই রাতে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি মারু ত্যাগ করে চলে গেলেন, মারু এলাকার এই জনপদের সমস্ত আলো যেন চলে গেল, এই জনপদটা যেন অন্ধকার হয়ে গেল। এত বড় আলেম ছিলেন তিনি, তার আলোই এই এলাকাটা আলোকিত ছিল। আজকে তিনি চলে গেছেন, চতুর্দিকে যেন অন্ধকার লাগছে। ইযা যুকিরাল আখয়ারু ফি বালদাতিন ফাহুম আনজুমুন ওয়া আনতা হিলালুহা। যখন কোনো মজলিসে আব্দুল্লাহ ইবনে মুবারকের আলোচনা হতো, তিনি এত বড় ব্যক্তিত্ব, তিনি যেন পূর্ণিমার চন্দ্র, আর অন্যান্যরা তার কাছে এত ছোট যেন তারা হলো তারকা। চাঁদের কাছে তারকা কত সামান্য, তারকার আলো চাঁদের আলোর তুলনায় কত ছোট্ট আলো। তো গোটা মারু এলাকার তিনি যেন পূর্ণিমার চাঁদ, আর বাকিরা তারা।
এই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে বর্ণিত আছে, তার জীবনীতে লেখে, তিনি একবার হজ পালন করে যখন ফিরে আসবেন, বিদায়ী তওয়াফ করছেন। কি তওয়াফ? মক্কা শরীফে গিয়ে হজ করলে যখন ফিরে আসেন হাজী সাহেবরা কি করতে হয়? কাবা ঘরকে বিদায় দিয়ে বিদায় তওয়াফ করে আল্লাহর কাছে আবার আসার তৌফিক কামনা করে কান্নাকাটি করে, বিদায়ের যেমন একটা বিরহ, আল্লাহর ঘরের সাথে আল্লাহর বান্দার একটা আজব সম্পর্ক। সারা জীবন সেই ঘরকে কেবলা বানায়া সেজদা করে নামাজ আদায় করেছি, একটা সম্পর্ক আছে না নাই? জোরে বলেন। তো এই জন্য ওইটা ওখানে গেলে তওয়াফে কুদুম করতে হয়, আর ওখান থেকে বিদায় নেওয়ার সময় বিদায় তওয়াফ করতে হয়। তাওয়াফে কুদুম মানে স্বাগত তাওয়াফ। কি তাওয়াফ? ওখানে গেলে স্বাগত তাওয়াফ। আপনি আসছেন না, আপনাকে তাওয়াফ করতে হবে। আপনি আসছেন, আপনাকে উমরা করতে হবে। আর আপনি যখন বিদায় নেবেন, বিদায় নেওয়ার সময় বিদায় তাওয়াফ করে কান্নাকাটি করে আল্লাহর কাছে তৌফিক চেয়ে আসতে হয়। তা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি হজ পালন করে দেশে ফিরবেন, বিদায় তাওয়াফ করতে গেছেন। হজের পরে মক্কা কিছুটা ফাঁকা হয়ে যায়, খালি হয়ে যায়। তো তিনি গিয়ে দেখলেন মক্কা ফাঁকা হয়ে গেছে, তওয়াফের ওখানেও তেমন মানুষজন নাই, সব চলে যাচ্ছে। কিন্তু তাওয়াফ শেষ করে তাকায় দেখলেন তাওয়াফের জায়গার একপাশে এক মহিলা একা একা চাদর মুড়ি দিয়ে বসে আছে, চাদর মুড়ি দিয়ে অথবা শুয়ে আছে। মনে মনে চিন্তা করলেন, বিষয়টা কি, এই মহিলা একা একা কেন, তার সাথে কি কেউ নাই? হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি মহিলার নিকটে গেলেন এবং বড় আওয়াজে সালাম করলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহিলা চাদরের ভিতর থেকে সালামের জবাব দেয়, তবে আমরা যে জবাব দেই সেই জবাব না, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ নয়। মহিলা চাদরের ভিতর থেকে সালামের জবাব দেয় পবিত্র কোরআনের আয়াতের মাধ্যমে, সালামুন কাওলাম মির রাব্বির রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের সাথে যখন সাক্ষাৎ দিবেন জান্নাতে, আল্লাহ রাব্বুল আলামিন যে শব্দে বান্দাদেরকে সালাম দিবেন, যে বাক্যে সালাম দিবেন, সে বাক্যটা পবিত্র কোরআনে রয়েছে। ওই বুড়িমা পর্দার আড়াল থেকে, নেকাবের ভিতর থেকে আব্দুল্লাহ ইবনুল মুবারকের সালামের জবাব কোরআনের সেই আয়াতের মাধ্যমে দিচ্ছেন, সালামু কাওলাম মির রাব্বির রহিম। মহাপ্রভু দয়াময় আল্লাহর পক্ষ থেকে তোমার সালাম, তোমার সালামের জবাব। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করেন, মা গো, আপনার আশেপাশে কোনো পুরুষ মানুষ নাই, একা একা আপনি মরুপ্রান্তরের মাঝে কেন শুয়ে আছেন? কোনো পুরুষ মানুষ কি নাই? আপনার সাথী সঙ্গী কি নাই? ওই নারী পর্দার ভিতর থেকে পবিত্র কোরআনের আয়াত দিয়ে জবাব দেয়, ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া ইয়াযারুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আল্লাহ রাব্বুল আলামিন কাউকে পথ হারা করে দিলে কেউ তাকে পথ দেখাইতে পারে না। পথ দেখানোর মালিক কে? জোরে বলেন আল্লাহ। এই আয়াত পড়ে এই নারী বুঝাইতে চাইলেন, আব্দুল্লাহ, আমার সাথী সঙ্গী সফর সঙ্গী সবাই ছিল, কিন্তু আমি হারিয়ে গেছি, আমার কোনো সাথী সঙ্গী এখন আর নাই, এই জন্য আমি একা একা এখানে পড়ে আছি, সাথী সঙ্গী কেউ নাই। আব্দুল্লাহ ইবনুল মুবারক চিন্তা করলেন, খাওয়া দাওয়া করছি কিনা, কয়দিন এখানে? আব্দুল্লাহ ইবনুল মুবারক এর জন্য জিজ্ঞেস করলেন, মা গো, এই দুরবস্থায় কয়দিন হলো আপনি এই সমস্যায় পড়েছেন? ওই মহিলা পবিত্র কোরআনের আরেকটা আয়াত দিয়ে জবাব দেয়, সালাসালায়ালিন সাউইয়া। আমার এই দুর্গতি হয়েছে, এই সমস্যা হয়েছে 3 দিন। কয়দিন যাবত? 3 দিন বা 3 রাত যাবত এই সমস্যায় পড়েছি আমি। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করলেন, মা গো, সাথী নাই, সঙ্গী নাই, আপনার পাশে কোনো পুরুষ মানুষ নাই, এই 3 দিন 3 রাতে আপনার খাবার দাবারের কি ব্যবস্থা ছিল? তিনি জবাব দিলেন কোরআনের আয়াত দিয়া, আল্লাযী হুয়া ইউতইমুনি ওয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ওই আল্লাহকে আমি মানি, ইবাদত করি, যিনি আমাকে খাওয়ান, যিনি আমাকে পান করান। আমাদের খাওয়ানোর মালিককে? বুড়িমা সেই আয়াতটি তেলাওয়াত করে বোঝাতে যাচ্ছেন, আব্দুল্লাহ, 3 দিন হলো আমি পথহারা হয়ে আছি, আমার খাবার দাবারের কোনো ব্যবস্থা কিন্তু নাই। আল্লাহ রাব্বুল আলামিন যিনি রিজিকের মালিক, তিনি আমারও খাবার দাবার পানাহারের মালিক। আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে মুবারক জিজ্ঞেস করলেন, মা গো, কোনো পুরুষ মানুষ নাই, আপনার পানির ওযু করার কি ব্যবস্থা? নারী জবাব দেয়, ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, যদি তোমাদের পানি না থাকে তাহলে তোমরা তায়াম্মুমের মাধ্যমে নামাজ আদায় করো। উজুর পানি না থাকলে কেমনে নামাজ আদায় করতে হবে? তায়াম্মুম করে পবিত্রতা অর্জন করে নামাজ আদায় করতে হবে। ওই নারী বললেন, আমার সাথে যেহেতু কেউ নেই, পানি আনারও কোনো ব্যবস্থা নেই, আমার উজুর পানিরও ব্যবস্থা হয় না, আমি তায়াম্মুম করে কি করেছি? নামাজ আদায় করেছি। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি বললেন, মা গো, আমার সাথে খাবার আছে, আপনি চাইলে আমি আপনাকে খাবার পেশ করতে পারি, খাবেন কিনা? 3 দিনের উপবাস। মহিলা পবিত্র কোরআনের আয়াত দিয়ে জবাব দেয়, সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। রমজানের রোজা ফরজ, এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন তোমরা রোজাকে সূর্য অস্ত পর্যন্ত নিয়ে যাও। রোজা রাখতে হবে কোন পর্যন্ত? সূর্য অস্তের আগে রোজা ভাঙা যাবে? জোরে বলেন। ওই বুড়িমা বুঝাইতে চাইলেন, আব্দুল্লাহ, আমি রোজাদার, খাবার দাবারের কোনো ব্যবস্থা নাই, এই জন্য আমি রোজার নিয়ত করে ফেলেছি। এখন তুমি আমাকে খাবার দিল, কিন্তু আমি খাবো না, সন্ধ্যা পর্যন্ত আমাকে রোজার সময়টা পূর্ণ করতেই হবে, আমি রোজাদার। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি বললেন, মা গো, এখন তো রমজান মাস নয়, নিশ্চয়ই আপনি নফল রোজা রাখছেন, আপনি মুসাফির। নফল রোজা কি ফরজ রোজাও তো মুসাফিরের জন্য ভাঙার অনুমতি আছে। আপনি রোজাটা ভেঙে 3 দিনের উপবাস আপনি খাবার গ্রহণ করেন। ওই নারী পবিত্র কোরআনের আয়াত দিয়ে জবাব দিলেন, ওয়ামা তাফআলু মিন খায়রিন ইয়ালামুল্লাহ।
নফল রোজা হইল, এটা তো একটা আমল, আমি যেহেতু রেখেছি আমি ভাঙবো না, আল্লাহ তাআলা এই রোজারও উত্তম প্রতিদান দিবেন ইনশাআল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক জিজ্ঞেস করলেন, মা গো, কোথায় আপনার গন্তব্য, কোথায় বাড়ি, কোথায় ঘর? মহিলা পবিত্র কোরআনের আয়াত আলোকে জবাব দেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। মেরাজের আয়াত এটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে পবিত্র কাবা ঘর মসজিদে হারাম থেকে মেরাজের সফরে মসজিদুল আকসার দিকে নিয়ে গেলাম। এই আয়াত দিয়া নারী ওই বৃদ্ধা মহিলা বুঝাইতে চান, আব্দুল্লাহ, আমি মসজিদে হারামে হজ উমরা করার জন্য আসছি, আমার বাড়ি কিন্তু মসজিদে আকসার এলাকা ফিলিস্তিনে, সেখানে আমার বাড়ি। হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, মা গো, যে কথাই জিজ্ঞেস করি প্রত্যেকটা কথার জবাব আপনি কোরআন দিয়ে দেন, বিষয়টা কি? আপনি কথা কেন বলেন না? সব কথাই কোরআনের আয়াতের মাধ্যমে আপনি আপনার মনের ভাব ব্যক্ত করেন, বিষয়টা কি? ওই মহিলা চাদরের ভিতর থেকে পর্দার আড়াল থেকে জবাব দেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যত কথা মুখে উচ্চারণ করে প্রত্যেকটা কথা কিন্তু রেকর্ড হয়। কি হয় জোরে বলেন? আমি ভালো বলি, মন্দ বলি, সত্য বলি, মিথ্যা বলি, হক বলি, না হক বলি, ন্যায় বলি, অন্যায় বলি, আমার প্রত্যেকটা কথা কে রেকর্ড করছেন? জোরে বলেন আল্লাহ। ওই নারী বলতে চান, আব্দুল্লাহ, আমি যদি দুনিয়ার কথা দুনিয়ার ভাষায় বলি সেটা তো বেকার, রেকর্ড হবে, হিসাব হবে, কিন্তু যদি কোরআনের ভাষায় কথা বলি সেটা রেকর্ড হবে, কিন্তু হিসাব আমি দিতে হবে না, আল্লাহ আমার হিসাব দিবেন। ঠিক কি ঠিক না? নেক আমলের হিসাব কে দিবেন? বান্দা, তুমি এই নেক আমল করেছো, এই নাও সওয়াব, তুমি এই তেলাওয়াত করেছো, নাও প্রত্যেক অক্ষরে 10 10 10 নেকি। আল্লাহ আকবার। সম্মানিত উপস্থিতি, এইভাবে ওই নারী যাবতীয় কথা কোন ভাষায় বলছেন? জোরে বলেন কোন ভাষা?
কোরআনের ভাষায়। চিন্তা করেন কি পরিমাণ তারা কোরআন তেলাওয়াত করে। একটা ঘরের নারী, পর্দার অন্তরালের মা, কোরআনের সাথে তার কি সম্পর্ক, কি পরিমাণ কোরআন জানতেন আর বুঝতেন যে তার দিন দৈনিককার কথাবার্তা প্রয়োজনীয় সবকিছু কোন আয়াত দিয়ে, কোরআনের আয়াত দিয়ে ব্যক্ত করে। আল্লাহ। আজকে ঘরের নারীরা তো দূরের কথা, আমরা শিক্ষিত মানুষগুলো কোরআন পড়তে জানি না। কি আফসোস, কি কপাল পোড়া আমরা। আমি শিক্ষিত, আমি নিজেকে দাবি করি, অথচ আমি কি পারি না, আল্লাহর কোরআন পড়তে পারি না। এটা কেমন শিক্ষা, কেমন শিক্ষিত মানুষ আপনি? এই শিক্ষা কেমনে আপনি শিখলেন যে শিক্ষায় কোরআন নাই? কোরআন শিখবো ইনশাআল্লাহ, জোরে বলেন শিখবো।